বলি গিন ধরে জায়গা আছে জায়গা দেখা এই জায়গাটা আমার এই জায়গাটা বললো কে রে ওই তো জায়গা গিন লোক আছে এই তো ওর কাছে জায়গা বলো ভাই এই জায়গাটা বসে গেট আপনি জানেন এই জায়গা তো আমার জানা মতে শতঘরের জায়গা করে ভরছে তারপরও আমি অত কিছু জানি না ওই জায়গা একটা লোকাল আছে যা দেখতে পাই শতঘরে জমি হয় কেমনি এটা তো আমার জমি এই যে পুরো বাঘটা আমার এখন শতঘর কি জোর করে নিব নি জমিটা নিরহ মানুষ দেখে আমরা কি না সেটা তো আমি আর জানি না এটা তো আমি শুনছিলাম এটা বলে জায়গাটা শত করে নিয়ে গেছি জায়গাটা সম্ভাবনা শত করি না জায়গাটা

কোথায় এলাম তোমার সাইটে বাইতা তোমার জন্য আমার লাখ লাখ টাকা নষ্ট হয়ে গেছে তোমরা কোথায় গেছো এই যে না তোমরা যাইবে কেন ওই জায়গা তোমার জন্য এই যে আমার বান নষ্ট হয়ে গেছে আমার পলিটিন নষ্ট হইছে আমার টাকা না আমার কন্টাক্টের কাজ নাই রে এটা তো বুঝতে হবে আমার কাজ না তুমরা যাইবা কেন বেদব জানি কথা কা জলদি করে সাইড আসো রাজীব কে একটা কল দিলি হ্যাঁ রাজীব তুমি কি লোক তুমি কি লোক দিলে তুমি সদা করে রাজীব তোমাকে আমি 1 মিনিট পরে কল দিতেছি রাখো শতকর লোক না সদা কি ভাই শতকর শতকর কে মানে যে হার জায়গা বলে শতকর ভর্তা সদাকর কি এই কাজটা করা পারে জামান জায়গা বলছে ভাই আপনি জায়গা না কার জায়গা সেটা তো আমি জানি না

আর আপনি নাও মিয়া বুঝেন না কাকে কি বলতে হয় না লটাই হে তো অসহায় মানুষ উনি আর জায়গাটা বলে সদ করে নিয়ে গেছে কা দহল করে দহল করে নিয়ে আইরে জায়গাটা বসছে বেচার অনেক গরিব মানুষ দিন আনে দিন খায় আর জায়গাটা যদি এভাবে নিয়ে যায় আপনি একটু আপনার মামার একটু বোঝায় বলেন আমার জায়গাটা আমার ভাই আমি দেখি টনি ভাই তো খুব রাগী মানুষ ভাই দেখি বাইকে ভাই দেখেন আমার কত টাকার বালি পড়ছে ঠিক আছে আমি দেখি ভাই দেখে কিছু করার নাই আমারও তো বালি পড়ছে কিছু দেখেন আপনি আপনি চাইলে আপনি চাইলে আসমান দিকে চানো না দিতে পারেন ভাই আচ্ছা তুমি আমি দেখি আমি আমার মামাটি দেখেন ভাই তাহলে অসহায় মানুষ দেখি

ভাই আমি তো বলি নাই তারা বললো বসে ফোন দেন সে আসোই আসলেই তো বলতে আমার মামার মতো সারা লাগার ভিত্তি একটা মানুষ ভুগাবেন না ভালো তাইলে কি ভাই একটা ফুল কি দেওয়া যায় রাখো তাহলে কলটা দেন ভাই হ্যালো কে সেক্রেটারি মামাই গেছে কই দুইটা লোক আইসে জমিনে কথা বলবো একটু সাইডে পাঠাই দেন তো এই সময় এরকম মিটিং মুটিং থুয়ে আমি কিভাবে যাই আমার ভাইক না টনি সেও ফোন দিলো সেক্রেটারি ফোন ধরলো দেখি যায় কি অবস্থা এই যে দেখো গাড়িগুলি থুয়া দিছে কি করছে বোলা পানি কি অবস্থা কি কয় আমার টনি ফোন দিলো আমি এলাম সত্য আমি ও এইরকম মিটিং থুইয়া আমার এই জায়গা আসতে হইলো আমার ভাইগনা থাকতে ভাইগনা মামা আছে মামার জন্য একটা চেয়ার নিয়ে যাও ঠিক আছে আর মামা আর মামা এসে মামার জন্য একটা চেয়ার নিয়ে আরে জলদি আসো বসো চেয়ারটা বসো আমি এলে পাঁচ অক্ষ নামাজ রোজা করি আমার এই সময় ভাইগনা তুমি আমারে ডাকাইলে তাই কি হয়েছে বসো ওই যে দুজন লোক আছে জমির ব্যাপারে কথা বলতে

আইছে তাইলে তুমি আলছে তাইলে তুমি আলমগিরে ছেলে তই কি হৈছে বাবা জাগার দাম আর আপনি বৰুবাল আছে শুনলাম আরে বাবা তুমি যাবনছো টানা আমি পাশুক তো নামাজ রোজা করি আমি আজকে কেক শৎলোক না বিডিশামুলা শৎলোক বাবা রে তুমি যাম নগৰ চাও এই জমি তোমার না আমার বাপ দাদার আমলের জমি এরি এই বরাইতা সিনাতিনাত করে বাড়ি করবো তো তাই তো তুমি টেনশন না এই জমিন বাজান তোমার না তোর বাবা রে তুমি যামো নেছস তা না এই দেলামা বাপ দাদার আমলের জায়গা হ্যাঁ সদগাছায় জায়গা তোমাগো জায়গা কো তোমাগো জায়গা চিনো না জায়গা আহোনাই আগে পরে কোনো সময় অনেক দিন পরে তোমার কাছে কে কইছে তোমার জায়গা আমি বসতাছি এর দেখে আমি মনে করেছিলাম যে ও আইছে তাই ঠিক আছে আমি এই লেন বিডি আমার দ্বারা অসম্ভব এই সমস্ত বাদপাড়ি টাউডারি কাজ চলে না ঠিক আছে এই জমি তোমার না নাম আছো তুমি ওই যে তুমি তো আমাকে ভাতি যাই লাগো এই যে এদিকে আসো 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 দেখাই দিতেছি নিয়ে সিলে কান নিয়ে গেলো সেই চিন্তা করো সিলের বিষয়ে তৈর তুমি আগে ভাববা না যে কানে হাত দিয়ে কান আমার আছে কি না এমনি মাত করি করি নে এই দশ গ্রামে যে মাত করি করি অমুক আহে সদা করবে আসেন আমার এই সমস্যা ওই সমস্যা সব সমস্যার সমাধান করি এমনি করি নে সদাগর বুঝলে কথা

তাহলে যাও ভালো থাইকো যাও আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও গা শালা কাম হইছল কি আমার জায়গা আমি চিনি না আন্দাজে সওদাগরের নামে বদনাম ছিলাম মনে করেছিলাম যে সওদাগর আমার জায়গা দখল করছে আর ভালো হয়েছে সওদাগর তো আমার জায়গা দেখাই দিছে যাক এখন বাইরে যাই গা বাইক নে আমি সদাগর

আমার ফেসবুকের ভাই ও বোনেরা সবাই আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন আমার ফেসবুকের নাম আব্দুল রহিম প্যাট মাস্টার সবাই আমার এই পেজটিকে ফলো দিবেন লাইক করবেন কমান্স করবেন আমরা আজকে একটা নাটক করলাম সবাই মিলে নাটকের নাম ঠান্ডা মাথায় জমে দেবো টাকা টিকটক বাড়িতে লিঙ্গে আছে ফেসবুকের পেজটা সবাই যা পেজটা ফলো করে আসেন বাই বাই Eu